বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানের বোম্বাই বা কলম্বো লেবুর গাছটিতে দুটি লেবু ধরে আছে। এই গাছটি আমি একটি 30 লিটারের বালতির মধ্যে রোপণ করে রেখেছি। সুন্দর দুইটি লেবু হয়েছে। আশা করছি আগামীতে এই গাছটিতে আরও বেশি ফলন হবে। এই গাছটিতে আমি তেমন কোনো যত্ন পরিচর্যা করিনি, শুধুমাত্র 20% গোবর সার এবং 80% সাধারণ মাটি দিয়ে বসিয়ে রেখেছি। এখনও পর্যন্ত কোনো খাবারও দেওয়া হয়নি এই গাছটিতে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আমি এই গাছটিতে খাবার প্রয়োগ করব। তখন খাবার প্রয়োগ করার ভিডিওটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ছাদ বাগান সম্বন্ধে বিভিন্ন প্রকার তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।